স্যার, ও স্যার, এত বড় বাড়ি আপনি গো?
ও দেখোস না,
স্যার কষ্ট হইতেছে, লিফটে উঠতে ভালো হইতো না।
লিফট তো বন্ধ।
হ্যাঁ, অনেক বাড়ি স্যার।
আসো আসো, এই ফ্লোর।
আসলে স্যার কি আমরা চলে আসছি?
হ্যাঁ এই বাসা, আসো।
স্যার এই বাসা
হ্যাঁ
আচ্ছা ওরে উমা গো, করছি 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 করছি।
অনেক বড় বাড়ি। ঠিক করে লোন।
ফালাইস, তার ভিতরে বাঙালি জিনিস আছে আবার।
আচ্ছা আচ্ছা, এই ঢোক ঢোক ভিতরে ঢোক।
আসো আসো ভিতরে আসো।
ওহ, সাবধানে নামিস কিন্তু, স্যারের দামি জিনিস আছে এর ভিতরে। আস্তে আস্তে নামা।
এই এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ।
এই যে রাখবো স্যার, এই যে লোন স্যার। ওরে অনেক
ইয়ে করো, ওই থাই গ্লাসটা লাগাই দাও তো।
স্যার, বাড়িটা তো অনেক সুন্দর।
বাড়িটা অনেক সুন্দর।
আরে এমন বড় বাড়ি তো আমরা জমিও দেখি।
ধরো
এক হাজার টাকা স্যার?
না, যদি কিছু খাইনি। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা স্যার, চল
ধন্যবাদ স্যার।
আচ্ছা
স্যার। আর কোনো লাগলে কাজে লাগলে জানান কিন্তু আমাদের।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে যাও।
না স্যার সমস্যা নেই, অন্য সময় আসবেন আবার।
ঠিক আছে। গেল বাসায় কেউ নাই নাকি? আম্মুটা আম্মুর রুমে বুঝাই গেছি।
কি করতেছে জামাই এগুলো? তলে তলে এগুলো চলে না। হ্যাঁ রেশমা, এই রেশমা, এইদিকে আয়, এইদিকে দেখ তোর জামাই তোর শাশুড়ির রুমের দিকে যাইতাছে, দেখছোস?
কি সামো?
লগেজ নিয়ে টাকা নিয়ে যাইতাছে, এগুলোই করে আঙ্গুর সামনে ভালো আসা যে, বুঝছোস? খালি তোর দেখায় ভালোবাসা আঙ্গরে, হ্যাঁ মার জিগাও না, দেখ কি করে, তলে তলে সবই চলে,
শয়তানের বাচ্চা আইসা আমার একটা ফোনও দিয়া বলে নাই যে আমি আসতেছি। আই মার ঘরে ঢুকছস না?
দেখছোস? যা আজকে ধর্ম বেটা।
দাঁড়া,
আম্মা
ভাইয়া এসে
ভালো আছো আম্মা?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস বাবা?
হ্যাঁ আম্মা ভালো আছি। ধরো ধরো লাকেজ রাখো। ভাই তুমি ভালো আছো? এই করো, এই টাকাটা রাখো, থাকো। হ্যাঁ আমি আগে তোমার বউর ঘরে দিয়ে দেখা দিয়ে টাকা রাখো, থাকো, দেখা দিন না। ঠিক ঠিক আছে। কেন
ব্যাগটা লুকা লুকা খাটে নিচে লুকা।
সালাম আম্মা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছো তুমি?
সামনে নাটক করো না, হ্যাঁ অভিনয় করো,
কি হয়েছে আম্মা, বুঝি না আম্মা।
বহুত বড় অভিনেতা হয়ে গেছো তুমি, না বুঝো না কিচ্ছু বুঝো না তুমি। আই এই দৌড়ায় মার রুমে গেছো,
আসছি আম্মা অনেকদিন পরে, এমন করেন কেন?
কেমন করবে তোমার লগে?
যাও ওই লাকেজ নিয়ে যাও ভিতরে।
আঙ্গুরে লাগিস কি করবা? তোমার মার রুমে দিয়ে তা, এটাও এটাও দিয়ে তা
এটা একটা লাকেজ রেখে কি করবা? দুইয়া দুইয়া পানি দেখে খাইবা? আদর্শ এক দেখাইতেইছো, এটা মার রুমে ঢুকাই দাও।
আম্মা আমি মায়ের রুমে গেছি দেখা করতে।
দেখা করতে গেছো?
কি করতে গেছো এটা আমরা দেখছি, বুঝো নাই?
বসেন আম্মা।
তোমার সাথে বসার আমার মার কোনো ইচ্ছা নাই, তোমার মার সাথে যা বসো, আদর্শ করো যাও।
আমি বুঝলাম না একটা বিষয়, আসছি কতদিন পরে, আসার পরে এরকম আচরণ করো কেন তোমরা?
কিরকম আচরণ করবো তোমার লগে? হ্যাঁ, কেমন আচরণ করবো? ফোনের মধ্যে তোরে বাবা, তুমি আর তোমার মা ছাড়া আর কে আছে? তোমার মাই তো আমার মা, দেখলামই তো, বুঝো নাই?
এখন কিছু বুঝো না, ফিটার খাও তাই না?
বুঝলাম না আম্মা, মা মেয়ে যুক্তি করে কি আমার সাথে ঝগড়া করতেছেন নাকি?
কি যুক্তি? এই তোমার লগে কি যুক্তি করে ঝগড়া করি?
তাহলে যুক্তি তো করছেন।
হ্যাঁ
আপনি দেখান আমার মার সাথে কি করছি আমি, কি নিছি কি দেখান।
দেখাবো না, দাঁড়াও আইতেছি।
আমার আম্মুর মুখে মুখে তর্ক করবে না, তোমাকে এতটুকু বইলা দি।
কি করছেন দেখি?
আরে বিয়ান, কি করতেছেন এগুলো?
এই পোলা দি আপনার পোলা দিছে নাই টাকা? হ্যাঁ, লাগিয়ে যান সেটা কো কি করছেন? কই লুকাইছেন সেটা রে?
আরে
সর,
আরে এটা কই দিয়ে যাবেন আপনি?
কই নিয়ে যাবো? সুন্দর করে পোলাই দিয়ে গেছে আর লুকাই রেখে দিছেন না?
আমার
জানো দৌড়াইছে আপনার রুমে। হ্যাঁ, লাগেজ ভর্তি মালামাল নিয়া, ক্যাশ টাকা এক বান্ডিল নিয়া কি করছেন? পোলা কিনা লাইছেন?
দেন তো বিয়ান টাকা দি টাকা দি বলে আমারে দিচ্ছে।
কিসের টাকা দিব আপনারে? আহেন আপনি ওদিকে আহেন, তারপরে কথা কইতাছি। বাপরে, আহেন আহেন, উঠেন, আহেন।
বুঝলাম না, আমার ছেলে আমাকে আপনি এরকম করতেছেন কেন? এই চল তো।
দেখছস কিচ্ছুই বলে আনে নাই, কিচ্ছুই বলে দেয় নাই। দেখ বান্ডিল লাগে না কে, বান্ডিলে বান্ডিল টাকা দিছে দেখ,
এতগুলো টাকা,
লুকায় রাখছে, লুকায়া
ওরে মা, লাকিস কি ভার।
ভারবো না, জিনিসপত্র ভরা এটার মধ্যে।
এই টাকাগুলো তুমি কেন দিচ্ছ তোমার মারে? হ্যাঁ, ভালোবাসা দেখাও, বিদেশ থেকে বউয়ের জন্য পাগল থাকো, আর বাংলাদেশে এসে মার রুমে আগে ঢুকছো তাই না?
আমার মায়ের রুমে আমি যাবো না তাই কে যাবে?
মায়ের রুমে আমি যাবো না তো কে যাবে মানে?
তাইলে
হ্যাঁ, তুমি আইসা আগে আমার রুমে ঢুকবা, তা না করে তুমি তোমার মার রুমে কেন ঢুকছো? মা ভক্ত ছেলে হয়ে গেছো।
তোমার রুমে পরে ঢুকতেছি না।
হ্যাঁ, পরে ঢুকবা কেন? আগে যা আনছো স্বর্ণ গয়না সব মার রুমে ঢুকাই দিতে।
আমার মায়ের জন্য আমি আনছি, তোমার সমস্যা কি?
আমার সমস্যা থাকবে না?
কি সমস্যা?
হ্যাঁ, সমস্যা আমার থাকবে না তোমার থাকবে?
সমস্যা কি? আমার মায়ের জন্য আমি আনছি, যা মন চায় তাই আনছি, টাকা পয়সা আমি দিছি, তোর সমস্যা কি? তোরটা তো তুই সময় মতো পাও।
আমারটা আমি সময় মতো পাই, আমার ভাগে কম হইছে।
কি কম হয়েছে তোর?
হ্যাঁ, এই যে এই জিনিসগুলো দিছে এগুলো কি আমাকে দিতা না, আমার মাকে দিতা না?
তোর জন্য কি আনছি তুই সেইটা দেখবি। কম হয়েছে মানে কি বলবো? এই যে টাকা মাস শেষ হইলেই তো মনে করো টাকা বান্ডিলে বান্ডিলে নেও, করো কি টাকা আমার মায়েরে দেও?
করে কি মানে কি?
তোমার
হ্যাঁ, তোমার কোনো ভবিষ্যৎ নাই, বাচ্চা কাচ্চা হইব না।
আমার আমার মায়েরে আমার স্পেশাল ভাবে কেন দেওয়া লাগে?
আহারে।
তো তোমার মার নামে তাহলে অ্যাকাউন্টটা করে থুয়ে যেতা, তোমার মার অ্যাকাউন্টে সব টাকা পাঠাইতা, আমার অ্যাকাউন্টে কেন পাঠাইছো? মার জন্য যেহেতু এত পাগল, তাহলে আমাকে কেন বিয়ে করছো?
আমার মায়ের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে আমি পাঠাই।
ও
দেখছো এখনো আসল কথা বের হইছে, এর জন্যই তো তো বলি বুড়ি বুড়ি
মার অ্যাকাউন্টে পাঠাও দৌড়াইয়া মার রুমে ঢুকছো না?
ভাইয়া ভাইয়া ভাবে না মাইক মারে।
আমার সংসারের মধ্যে অশান্তি লাগাইছে।
এই চুপ কর, বলো একটা এত বড়
ভাইয়া ভাই
আমি তো
দামড়া বুড়ো হয়ে যেতেছে, এখনো বিয়াও করে না, সংসারও করে না, কোনো কিছু না, কামাইও করে না,
হ্যাঁ আম্মা সাবধান, আমার ভাই
বসা বসা খায় আবার বড় বড় কথা কয়।
ছোট বাইরে বের করে বের খান লজ্জা করে না?
চুপ করেন, ফালতু মহিলা, ফালতু মহিলা।
কে ফালতু?
এই ফালতু কারে বলো, জামাই মুখ সামলায় কথা বলো।
কি বলবো মুখ সামলাই আপনার সাথে? আপনি কি এমন মহারানী হয়ে গেছেন আপনার সাথে মুখ সামলাই কথা বলতে হবে?
এই তুমি আমার মায়ের মুখে মুখে
অনব বেয়াদব।
এই আমার মেয়ের গায়ে হাত দেয় কেন?
কি
তোমার কত বড় সাহস?
চুমা দেবো আপনার মেয়ের চুমা দেবো আমি?
আসার পর পর মায়ের রুমে ঢুকছে, মায়ের কুবুদ্ধি দিছে না, এখন আসার সাথে সাথে আমার গায়ে হাত তুলতিছে, বুঝো না?
তা তোরে কোলে নিয়ে নাচমু আসার পরে?
বিয়া দিছে না তবজি পড়া? হ্যাঁ
এই যে আম্মা, আম্মা বলদ যারে বলতেছেন সে কিন্তু আমার আপন মায়ের পেটের ভাই, বুঝছেন?
আমরা তো
বলদ হোক পাগল হোক ছাগল হোক সে কিন্তু আমার ভাই।
দেখলে শরীর জ্বলে।
শরীর আপনার আপনারটা খায় না আপনারটা পরে আপনার শরীর জ্বলবো কেন? আপনি এখানে বসে বসে খাইতেছেন আমারটা, আপনি আবার কথা বলেন শরীর জ্বলে।
তো জামাই খোড়া দিতাছে আমার খাওয়ার খোড়া। হ্যাঁ
এই তুমি কি পাইছো? হ্যাঁ কি পাইছো? আসার সাথে সাথে মায়ের বুদ্ধি কানে নিছো, তাই না?
আমার মায়ের বুদ্ধি কানে নিনে।
আই
আপনার মায়ে কুবুদ্ধি দিয়ে দিয়া আপনার নষ্ট করছে, এই সংসারটাই নষ্ট করছে।
হ্যাঁ তোমাকে বলছে যে আমার আম্মু আমাকে কান পড়া দিয়ে আমার মাথাটা নষ্ট করছে, তাই না?
আমি সব জানি। আপ আপনার মায়ের বুদ্ধির কারণে আজকে আপনি এইভাবে।
আমি সব জানি। হুম
মেয়ের লোক এমন করলে তোমার কাছে আমার মেয়ে রাখবো না জামাই, বলে দিলাম।
আপনার আমার সাথে মেয়ে রাখার দরকার নাই, আমিই রাখবো না আপনার মেয়েরে। সোজা সোজা কইতেছি আম্মা, আপনার মেয়ে নিয়ে আপনি বের হয়ে যান।
বেরিয়ে যাব মানে?
কোথায় বের হবো?
কি করছেন সেটা আমি ভালো করে জানি।
হুম
মেয়েটারে পড়াই পড়াইয়া ফুসলাইয়া আর সংসারটা নষ্ট করে দিছেন।
আমার মেয়ের আমি ফুসলে নাই, তোমার মা তোমার ফুসলায়।
এইভাবে যেইভাবে ফুসলাইতেছেন কোনো জামাইয়ের ঘরের ভাত খাইতে পারবো না আপনার মেয়ে। বের হ,
হ্যালো
কোথায় যাব?
বের হ।
এই লাকেজ গুলো নিয়ে নাও তো।
যেদিন ভালো হইতে পারবি হইতে পারবি ওই দিন আমার বাসায় আসবি।
ঠিক আছে দেখা যাবে, ছাড়ো রাস্তা ছাড়ো, টাকাগুলো দাও তো দেখে নেই।
আর ছাড়ো, যাও।
এই ছাড়েন, বলো একটা টাকার সময় ঠিকই চিনে।
আরে স্যার,
একটা কানা পটি করে মার না।
কে মারবো কারে, কে মারবো কারে?
টাকাগুলো দাও,
এত টাকার প্রতি লোভ কা? হ্যাঁ লোভ কা টাকার প্রতি?
আমার কাবিন নামা দাও এখন, আমার কাবিন নামা দিবা, তারপর আমি এই বাসা থেকে যাবো, নয়তো যাবো না। তোমার সাথে সংসার আমি করবো না।
আমি তোরে ছাড়তে আসি না, তুই আমার ছাড়তে আসিস, তোরে কিসে কাবিন নামা দিব আবার?
আরে বাপরে, কিসের কাবিন নামা দিব?
তুই আমাকে বাসা থেকে খেদা দিতেছিস, আবার বলতেছিস যে আমি তোরে ছাড়তেছি না, তাই না?
কাবিন নামা দিবা, এখান থেকে বেরা মামলাও দিব তোমার নামে, নারী নির্যাতন মামলা দিব।
কে মামলা দিব? ইস,
তুমি তোমার মা তোমার ভাই মিলে আমার মেয়েটার নির্যাতন করছো ইচ্ছা মতো।
বিবাহিত বউ, এখানে নারী নির্যাতনের কোনো মামলা হয় না। যদি
বিবাহিত বই তো বউকে কেন নির্যাতন করছো?
অবশ্যই হবে। তুমি
হ্যাঁ, বিয়া করে আইনি তো নির্যাতন করছো।
কি নির্যাতন করছেন আপনি? নির্যাতন করছেন,
লাগলে আমার মাইয়ের গায়ে ঠেকা লাগায় তারপর তোমাকে দোষ দিমু, মামলা দিমু, তোমার মারে জেলের ভাত খাওয়া ছেড়ে দিমু।
আপনাদের একটা ডাইনি, আপনি পারবেনও।
আমি এই মুহূর্তে যাই তোমাদের প্রত্যেকজনের বুড়ির নামেও মামলা দিব, বুড়ির নামেও মামলা দিব।
আমার আম্মার গায়ে হাত দেবে না।
এই সর,
এটা তো এটা তো আরেক বলো।
অসভ্য মহিলা বাইরে। তোরে চাইছিলাম চাইছিলাম তোর সময় দিছিলাম, মনে হয় ভাবছি যে তুই ভালো হবি, তুই ভালো হবি না বুঝছি।
আমি তোমরা যে কত ভালো সেটা আমার জানা আছে। এই মুহূর্তে তোমার নামে মামলা দিতেছি আমি।
যা তুই যা।
প্রত্যেকটা জেলের ভাত কোমরে দূর।
ডাইনি একটা, খাইয়ে খাইয়ে কি একটা অবস্থা হয়েছে, জাগান যাইব না।
হুম, খায় খায় মোটা হয়েছে,
ওই যে লরি আছে না, লরি দিয়ে জাগান লাগবো।
চল চল বাপ, অনেক হয়েছে।
বড় বড় কথা।
চলো আম্মা ভিতরে।
চলো।